বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আয়তক্ষেত্র এবং আয়তক্ষেত্রের খুঁটিনাটি সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। চলুন বন্ধুরা, শুরু করি। আয়তক্ষেত্রের বৈশিষ্ট্যসমূহ। আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি বা এক সমকোণ, অর্থাৎ এখানে যে কয়টি কোণ আছে, অর্থাৎ যে চারটি কোণ আমরা দেখতে পাচ্ছি, এগুলো সবগুলো 90 ডিগ্রি বা এক সমকোণ। ঠিক আছে, সবগুলো 90 ডিগ্রি করে আর কি। এই যে সবগুলো আমি যদি লিখি, সবগুলো 90 ডিগ্রি কোণ। এরপরে দেখুন বন্ধুরা, বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, অর্থাৎ এখানে যে দুটো দুটো চারটি বিপরীত বাহু আছে, এই যে এই দুটো এবং এই দুটো, এগুলো সমান, অর্থাৎ এটা সমান, এই যে এ এ, এই জন্য আমি লিখলাম এ, এ একক এ একক। তারপরে এটা আর এটা সমান, বি একক বি একক, মানে এগুলোর দৈর্ঘ্য বি একক, এগুলোর দৈর্ঘ্য এ একক। এভাবে আমি সংজ্ঞায়িত করলাম। তাইলে এখানে সমান্তরাল বলতে বোঝায় এখানে এই যে দুটো বাহু আছে, এগুলো আমি যদি অসীম পর্যন্ত বিস্তৃত করি কখনো এগুলো মিলবে না একসাথে, অর্থাৎ রেল লাইনের মতো, রেল লাইন যেরকম একসাথে মিলে না কখনো, এখানেও রেখাগুলো কখনো মিলবে না, অর্থাৎ এদের মাঝখানে দূরত্বটা সবসময় সমান থাকবে, এদের মাঝখানে দূরত্বটা সবসময় সমান থাকবে যদি আমি এগুলোকে এভাবে বর্ধিত করি। এরপর আসুন বন্ধুরা, পরিসীমা 2 into A plus B বা A plus A plus B plus B, অর্থাৎ পরিসীমা মানে যতগুলো বাহু থাকবে সবগুলোর দৈর্ঘ্যের যোগফল। যেমন এ যোগ বি যোগ এ যোগ বি, এভাবেও চিন্তা করতে পারি, বা এ যোগ এ যোগ বি যোগ বি, তার মানে আসে কি 2 into A plus B একক। কর্ণ দুটি সমান, তাহলে এখানে যে দুটো কর্ণ আছে সবসময় এই দুটো কর্ণ কি হবে, সমান হবে। চারটি বাহু দ্বারা যেহেতু আবদ্ধ, তাই আয়ত একটা কি চতুর্ভুজ, এই যে আয়ত একটা চতুর্ভুজ, কারণ এখানে চারটি বাহু দ্বারা কি আছে, আবদ্ধ আছে। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক উপকার আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।